রাস্তার ধারে বিক্রি হওয়া চিকেনের স্ন্যাক্সগুলো দেখে কিন্তু লোভ সামলানো যায় না, তাই এরকমই আজ একটা রেসিপি নিয়ে আমি কিন্তু হাজির হয়েছি আপনাদের সামনে, যেটা হলো chicken Kathi Kabab, যার টেস্টটা হয় একদম সেই রাস্তার ধারে বিক্রি হওয়া চিকেন কাঠি কাবাবগুলোর মতো। তো চলুন বেশি দেরি করব না, শুরু করা যাক রেসিপি। তাই এবার আমি সর্বপ্রথম এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এই চিকেনের পিসগুলোকে মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। এরপর এতে আমি দিয়ে দেব ওয়ান টিস্পুন ভিনিগার। যদি ভিনিগার না থাকে তাহলে লেবুর রসও ইউজ করতে পারেন। এরপর আমি এখানে দেব লবণ। লবণটা অবশ্যই আপনি আপনার স্বাদ বুঝে দেবেন। এরপর দেব ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, দেব এখানে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, আর দেব এখানে ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো। পর এখানে দেব ওয়ান টেবিল স্পুন আদা রসুন বাটা, আর তারপরে দেব সেই মশলাটা যেটা একদম আপনাকে দোকানের মতো স্বাদ এনে দেবে। হ্যাঁ, এখানে দিয়ে দেব ওয়ান টিস্পুন তন্দুরি মশলা। আর এরপর এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এমনভাবে মিক্সড করতে হবে যেন মাংসের প্রতিটা পিসে যেন মশলাটা লেগে যায়। তো খুব ভালোভাবে এখানে কিন্তু মিক্সড করা হয়ে গেছে। এরপর এটাকে আমি অ্যাটলিস্ট তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে ওভারনাইটও রাখতে পারেন। এটা যতক্ষণ রাখবেন তত এটা জুসি হবে। তো আমি এখানে তিন ঘন্টার জন্য রেস্টে রেখেছি। এবার তিন ঘন্টা পর ফিরে আসছি। তিন ঘন্টা পর এবার ঢাকনাটা তুলে নিয়ে এতে দিয়ে দেব সাড়ে তিন টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে এটাকে কিন্তু খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। যদি এই মুহূর্তে আপনার মনে হয় যে মিক্সটা খুব ভালোভাবে হচ্ছে না, তো এখানে আপনি ওয়ান টেবিল স্পুন জল ব্যবহার করতে পারেন। আমার জলের প্রয়োজন হয়নি, এভাবে আমি মিক্সড করে নিয়েছি। আর আমি একটু দোকানের মতো কালার আনার জন্য এটাতে দিয়ে দেব সামান্য পরিমাণ ফুড কালার। আর ফুড কালারটা দিয়ে আমি এটাকে আবারও মিক্সড করে নিচ্ছি। এইদিকে আমি যতক্ষণ মিক্সড করছি, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। এতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনারা নোটিফিকেশান পেয়ে যাবে। এখানে আমার মিক্সড করা হয়ে গেছে। এরপর এখানে আমি এই কাঠিগুলো নিয়ে নিয়েছি, এগুলো খুব সহজেই পাওয়া যায়। এরপর আমি এক এক করে চিকেনের পিসগুলো নিয়ে এখানে গেঁথে দেব। তো আমি এখানে কয়েকটা পিস নিয়ে এরকমভাবে গেঁথে দিচ্ছি। দেখে নিন আমি কিভাবে গাঁথছি, ঠিক এই একই রকমভাবে আপনারাও কিন্তু এভাবে গেঁথে নেবেন চিকেনগুলোকে।
চিকেনের পিসগুলো কিন্তু গাঁথা হয়ে গেছে, ঠিক একই রকমভাবে বাকিগুলোও আমি গেঁথে নেব। তো এখানে এই পাঁচশো গ্রাম চিকেন থেকে আমার কিন্তু আটটা কাঠি কাবাব তৈরি হয়েছিল। তো আমি ঠিক একই রকমভাবে চিকেনগুলোকে কাঠিতে গেঁথে নিয়েছি। এরপর অন্যদিকে আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলের ফ্লেমটা হবে একদম মিডিয়াম, মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবো। এরপর আমি এক এক করে চিকেনগুলোকে দিয়ে দেব। চিকেনের কাঠিগুলো এখানে দিয়ে দিয়েছি, আর এটাকে আমি এক মিনিটের জন্য এটাকে নাড়াবো না, এক মিনিট পরে এটাকে আমি একটু নাড়িয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা এই মুহূর্তে লো টু মিডিয়ামে রাখবো, আর লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভেজে নেব যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। দেখুন এইদিকে এক পাশ থেকে কিন্তু চিকেনগুলো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেব, মিডিয়াম টু হাই ফ্লেমে করে চিকেনটার মন পছন্দ কালার আসা পর্যন্ত কিন্তু ভেজে নেব। তো এখানে আমার চিকেনের কাঠি কাবাবগুলো ভাজা হয়ে গেছে। তো এখানে আমি কিন্তু গ্রিন চাটনির সঙ্গে সার্ভ করেছিলাম। আর চিকেনের কাঠি কাবাবগুলো একদম কিন্তু দোকানের মতো তৈরি হয়েছিল, সেই দোকানের মতো জুসি অ্যান্ড ক্রিস্পি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।